হ্যালো বন্ধুরা, আজকের একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। দেখুন যে বর্তমানে সরকার একটি সিদ্ধান্ত নিতে চলেছে যে সমস্ত এখন যেসব সরকারি বা আধা সরকারি স্কুল আছে, সরকার পোষিত স্কুল, সমস্ত স্কুলের বেশিরভাগই চলে যাচ্ছে কিন্তু বেসরকারি শিক্ষাদের হাতে। এখন থেকে বোর্ড বাছাই বা শিক্ষক নিয়োগ এখন সবই করবে হয়তো বেসরকারিরা। অর্থাৎ এখন আর সেই সরকারি স্কুল আর থাকবে না, সরকারি স্কুল হয়তো এখন হারিয়ে যেতে বসেছে। তা সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আমি ভিডিওটি করব। তো চলুন সেই ভিডিওতে আপনাদের সঙ্গে যাই। তবে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি যারা দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম লেটেস্ট ভিডিও সবসময় পাবেন। এর সঙ্গে আপনারা আপনাদের পাশে যে বেল আইকনটি আছে সেটিও প্রেস করে রাখবেন। আমরা যখনই ভিডিও দেবো তখনই আপনারা বিজ্ঞপ্তি আকারে পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন। তো চলুন আমার ভিডিওটি শুরু করছি। এখন সমস্ত স্কুলে যে সরকারি বিদ্যালয় রয়েছে সেসব সরকারি বিদ্যালয়গুলি কিন্তু আর সরকারি হিসেবে থাকছে না। আপনারা জানেন যে কিছুদিন আগে 2রা ডিসেম্বরে নবান্নে মমতা ব্যানার্জির সঙ্গে একান্তে বৈঠক করেছিলেন আদানি গ্রুপের প্রধান গৌতম আদানি। ইনি মমতা ব্যানার্জির সঙ্গে এসে মিটিং করেছেন এবং আদানি পুত্র করণ আদানিও এখানে এসেছেন। তার সঙ্গে আমাদের এখানকার যে মন্ত্রী মুখ্য সচিব আছে তার সঙ্গে একান্ত বৈঠকও হয়েছে তাজপুরে। সেখানে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, দেখুন যে 2003 সালে আদানি গোষ্ঠী শিক্ষাক্ষেত্রে 2023 সালে আদানি গোষ্ঠী শিক্ষাক্ষেত্রে প্রবেশ করবে, এরকমই একটি বলা হচ্ছে। আদানি বিদ্যা মন্দির শিক্ষাক্ষেত্র আদানি গোষ্ঠীর নয়া বিনিয়োগের ক্ষেত্র। আচ্ছা, আদানিদের হাতে রাজ্যের সরকারি শিক্ষাঙ্গনকে উন্মুক্ত করে দেওয়ার পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছে রাজ্য। আচ্ছা, এটা এক্ষেত্রে রাজ্য সরকারের একটি হাতিয়ার হচ্ছে যে যেসব স্কুলে ছাত্র শিক্ষকের অনুপাতে ছাত্ররা অনেক কম আছে, সেসব অনুপস্থিত ছাত্র সংখ্যা দেখিয়ে ইতিমধ্যে প্রায় 79টি জুনিয়র হাই ও হাই স্কুলে তালা ঝুলে গেছে। এই কারণ হিসেবে বলা হচ্ছে যে পড়ুয়ার সংখ্যা একদমই এখানে নেই, সেই শিক্ষক শিক্ষিকাদের বদলি করে দেওয়া হয়েছে অন্য বিদ্যালয়। আর যে সরকার সেই যে বিদ্যালয়ের যে অব্যবহিত হয়ে দিনের পর দিন পড়ে রয়েছে, সেই সব বিদ্যালয়গুলিকে এখন চিন্তাভাবনা করা হচ্ছে যে এইসব বেসরকারিকরণে করা হবে। এই বেসরকারিকরণে যদিও এই ব্যাপারে এখনও কোনো শীর্ষ আমলা মুখ খোলেননি, তবে আমরা ধরে নিতেই পারি যে আর কিছুদিনের মধ্যে এই বেসরকারিকরণের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। বেসরকারি বিনিয়োগের জন্য রাজ্যের দায়িত্ব কি খসড়া নীতিতে স্পষ্টভাবেই জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকার বেসরকারি বিনিয়োগকারীদের হাতে তুলে দেবে জমি আর বাড়ি। বেসরকারি সংস্থাকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জমি ও বাড়ি তুলে দেওয়ার জন্য সময় সময় প্রস্তাব তৈরি করবে, যার মূল উদ্দেশ্য স্পষ্টই বলে দেওয়া হয়েছে বেসরকারি বিনিয়োগকে আকৃষ্ট করতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। অর্থাৎ পিপিপি মডেলে স্কুল তৈরির জন্য সরকারের তরফে প্রস্তাব আসার পর বেসরকারি বিনিয়োগকারীরা তাতে অংশগ্রহণ করবে।
এখানে একটি কথা বলা হচ্ছে যে শিক্ষা জগতে আর্থিক এবং ক্ষমতা বিচার করবে সরকার। যারা যারা আসছে তাদের ক্ষমতা আর কি বিচার করে দেবে যে তারা ঠিকমতো বেসরকারিভাবে স্কুল বা কলেজ এটা চালাতে পারবে কিনা। এখানে বলা হচ্ছে যে 80% প্রযুক্তির দিকে সঙ্গে 20% আর্থিক সক্ষমতা থাকলে সরকারি সম্পদ তুলে দেওয়া হবে বেসরকারির হাতে। নামেই পাবলিক প্রাইভেট উদ্যোগ, স্কুল চত্বরে জমি বাড়ি তুলে দিয়ে স্কুল পরিচালনার গোটা দায়িত্ব আগামী দিনে দেওয়া হবে বেসরকারিদের হাতে। ইংরেজি কোনো মাধ্যমে পাঠ্যদান তা ঠিক করবে বেসরকারি, সেখানে ইংরেজি হবে কি বাংলা মাধ্যম হবে সেটা তার কিন্তু সম্পূর্ণ অধিকারটাই হয়ে যাবে বেসরকারি সংস্থা। এমনকি কোনো বোর্ডের অধীনে চলবে সেই পাঠদান, সেটাও ঠিক করার দায়িত্ব থাকবে সেই বিনিয়োগকারীদের উপরই। কারা হবেন পিপিপি মডেলের স্কুলের শিক্ষক না নিয়োগ দুর্নীতিতে এখন আপাতত জর্জরিত হলেও এ রাজ্যে এখনও শিক্ষক নিয়োগের দায়িত্ব পালন করছে কিন্তু স্কুল সার্ভিস কমিশন, কিন্তু ভবিষ্যতে এই নিয়োগের দায়িত্ব কিন্তু বেসরকারিকরণের দিকেই যাচ্ছে। অতএব আপনারা দেখছেন বা শুনতে পাচ্ছেন যে আগামী দিনে সরকার কিন্তু একটি পরিকল্পনা নিতে চলেছে যে সমস্ত স্কুল কলেজ কিন্তু বেসরকারিদের হাতেই প্রায় তুলে দেবে। তার প্রস্তুতি পর্ব প্রায় শুরু হয়ে গেল। এরকম লেটেস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।